হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে সিঙ্গাপুরে কোন কোন রোগ থাকলে আমরা যেতে পারবো না, কোন কোন রোগ থাকলে সমস্যা হবে, তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ফার্স্ট অফ অল যে বিষয়টা, আপনারা যখন সিঙ্গাপুরে আসবেন, যখন এয়ারপোর্টে আসবেন, তখন আপনাদেরকে প্রথমে কোয়ারেন্টাইনে পাঠানো হবে, তিন দিনের কোয়ারেন্টাইনে। ওখানে আপনাদের সমস্ত মেডিকেল মেডিকেল করানো হবে, মেডিকেল রিপোর্ট তৈরি হবে আপনাদের যাদের সংক্রমণ রোগ আছে। তারপরেও কিছু ভাই আমাকে জিজ্ঞেস করতেছে যে ভাইয়া আমার তো হাত ভেঙে গেছিল, তো আমার এখন হাত ঠিক হয়ে গেছে, আমি কাজ করতে পারি। তো ভাইয়া এগুলো কোনো সমস্যা না। তারপর আরও অনেক ভাই জিজ্ঞেস করতেছে যে ভাইয়া আমার তো পায়ের সমস্যা, কিন্তু পাও ঠিক হয়ে গেছে, আমি কাজ করতে পারবো, আমি কাজের জন্য উপযুক্ত আছে এখন। তো ভাই এগুলো হচ্ছে সিমিলার সমস্যা। আপনাদের যে মেইন সমস্যাগুলো থাকলে আপনাদের প্রবলেম হবে সিঙ্গাপুরে এসে, সেই সমস্যাগুলো আপনাদের কাছে তুলে ধরবো, কেননা এগুলো জানা থাকলে আপনাদের আর পরবর্তীতে কোনো সমস্যা হবে না। এর জন্য আমার এই ভিডিওটা করা। কিছু ছোট ভাই বা বড় ভাইদের উদ্দেশ্যে কথাগুলো বলবো, কেননা অনেকেরই না জানা থাকার কারণে সিঙ্গাপুরে এসে আবার তাদেরকে বাংলাদেশে ব্যাক যেতে হয়। এর জন্যই আমার এই ভিডিওটা করা। তো বিশেষভাবে যে রোগগুলো থাকলে আপনার প্রবলেম হবে সিঙ্গাপুরে এসে, সেই রোগগুলো সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে দেব। আর এগুলো ধারণা দেওয়ার পর আপনাদের যে যার যে সমস্যা আছে বা আপনাদের যদি কিছু জানতে ইচ্ছা হয় তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। বিশেষ করে যে রোগগুলো ক্রিটিক্যাল রোগ, যেমন সংক্রমণ রোগ রয়েছে, যক্ষা, যক্ষা যাদের আছে ভাই, যক্ষা রোগটা কিন্তু সংক্রমণ রোগ, এই রোগটা থাকলে প্রবলেম হয়, এটা যদি পজিটিভ থাকে। তারপর ম্যালেরিয়া, ম্যালেরিয়া তো আমরা সবাই চিনি, এই রোগটা সম্পর্কে সবাই জানি, এই ম্যালেরিয়াও একটা সংক্রমণ রোগ, এই রোগটা থাকলেও সমস্যা হবে। আর দ্বিতীয়ত তৃতীয়ত যে রোগটা রয়েছে ভাই, এটা আমরা সবাই পরিচিত এই রোগটার সম্পর্কে, এটা হচ্ছে এইচআইভি রোগ। এই এইচআইভি রোগটা থাকলে আসলে এটা পজিটিভ থাকলে কোনো দেশে যাওয়া সম্ভব না, এটা আপনারাও জানেন। এগুলো আপনারা যদি যখন দেশ থেকে আসবেন ভাই, তখন এগুলো আগে পরীক্ষা করে আসবেন, একটা সামাজিক মেডিকেল করে আসবেন, আপনার কি কি সমস্যা আছে না আছে আপনার আপনি নিজে ধারণা পাবেন। আর যাদের হাঁপানি রয়েছে, দীর্ঘমেয়াদী হাঁপানি, তাদের জন্য সমস্যা হবে। আর যারা মনে করেন যে একটু চোখে কম দেখতেছেন, চোখে একটু ঝাপসা দেখেন, তাদের ক্ষেত্রে বলবো কি তারাও আসেন না, কেননা আপনি যদি চোখে ঝাপসা দেখেন, আপনার যদি চোখের সমস্যা থাকে, তো আপনি কাজ করবেন কিভাবে? এই প্রশ্নটা কিন্তু সবার আগে আসবে। বিশেষ করে যাদের ছোট ছোট সমস্যা রয়েছে ভাই, যারা এই কাটা দাগের কথা বলতেছেন যে আমার সেলাই আছে, এগুলো আসলে কোনো সমস্যা না, এগুলা একদমই একদমই ছোট সমস্যা যেগুলো বলা হয়, এগুলো আপনাদের আসলে কোনো প্রকার সমস্যা করবে না। আর এগুলো সমস্যা থাকলেও আপনার যেমন এক্স রে করানো হবে, এখানে যখন তিন দিনের কোয়ারেন্টাইনে যাবেন আপনারা, তো এক্স রে করানোর পর আপনার বুকের সমস্যা দেখানো দেখা হবে। আপনার যদি হার্টে কোনো ফোঁটা থাকে, হার্টের সমস্যা থাকে, সেক্ষেত্রেও আপনাদের সমস্যা হবে। আর রক্ত রক্ত টেস্ট যখন করা হয়, রক্তের যদি বেশি মাত্রা উচ্চ চাপ থাকে তাহলেও প্রবলেম হবে, আর একদম যদি চাপ নাও থাকে তাহলেও প্রবলেম হবে। এগুলো আসলে অতটা ম্যাটার করবে না। আপনাদের যে সংক্রমণ রোগগুলো রয়েছে ওগুলো যদি না থাকে, এগুলো আসলে সেরকম যে সমস্যা করবে আপনাদের, সেরকম কোনো সমস্যা করবে না। তারপরে ওই বললাম না ভাই, আসার আগে আপনারা অবশ্যই একটা মেডিকেল করে আসবেন, আপনাদের কি সমস্যা রয়েছে, আপনাদের কোনো সংক্রমণ রোগ রয়েছে কিনা সেই সম্পর্কে জেনে আসলে হবে কি ভাইয়া, আপনাকে আর দেশে ফেরত যেতে হবে না। সবাই তো অনেকটা স্বপ্ন নিয়ে আসে সিঙ্গাপুরে যে আমি কিছু করতে চাই আমার লাইফে। সেক্ষেত্রে দেখা যায় যদি কোনো একটা কারণে বাধা চলে আসে, তাহলে তার স্বপ্নগুলো কিন্তু ভেঙে চুরমার হয়ে যায়। সেক্ষেত্রে স্বপ্ন ভাঙ্গার থেকে ভালো আগে নিজেকে যাচাই বাছাই করা, আমি কতটা ফিট আছি এসব সম্পর্কে জানা। তো যারা চিন্তিত আছেন মেডিকেল নিয়ে যে ভাইয়া আমি আসলে অনেক চিন্তিত, আমি আমার এই সমস্যা, তারপরেও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের যার যার যে যে সমস্যা আছে, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব কি করলে ভালো হবে। আর যাদের সিমিলার সমস্যা রয়েছে ভাই, হাত কাটা, হাত ভাঙ্গা, তারপর আপনার সেলাইয়ের দাগ, এগুলা নিয়ে কোনো চিন্তিত হওয়ার কোনো কিচ্ছু নেই। আর বিশেষ করে অনেক ভাই জিজ্ঞাসা করতেছে যে ভাইয়া কোনো নেশা জাতীয় সেবন করলে কি আমি ছেড়ে দিয়েছি, পরবর্তীতে গিয়ে কি ওটা ধরা পড়লে সমস্যা হবে? তো ভাই এগুলো কোনো সমস্যা না। আর আপনারা যখন আসবেন নিজেরাই বুঝতে পারবেন। আর মেডিকেল মেডিকেল যে রিপোর্টটা আসে এগুলা নেশা জাতীয় কিছু ধরা পড়বে না, ওগুলা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনারা অবশ্যই দেশে থাকতে একটা মেডিকেল করে আসবেন, তখন নিশ্চিত হয়ে যাবেন যে আমি আসলে ফিট আছি। তখন আর এখানে এসে আপনাকে কোনো সমস্যা সমস্যায় ভুগতে হবে না। যেমন অনেক ভাইরাই ভুল করে চলে আসে যে এই সমস্যা সমস্যা না, সংক্রমণ রোগ থাকা সত্ত্বেও, তারপর যখন মেডিকেলে ধরা পড়ে, আর আপনারা সবাই জানেন যে সিঙ্গাপুরের মেডিকেল অনেক হার্ড, তো এখানে ধরা পড়বে না এমন কিছুই নেই। ছোট ছোট সমস্যা থেকে শুরু করে বড় সমস্যা সব ধরা পড়বে। আপনার যেগুলো সিমিলার সমস্যা ওগুলোর জন্য আপনার চিকিৎসা প্রদান করা হবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু সংক্রমণ রোগ থাকলে তো ভাইয়া কোনো ওয়ে থাকবে না, আপনাকে দেশে ফেরত যেতে হবে। এর জন্য আগে থেকে মেডিকেল করা থাকলে এখানে এসে আপনাকে কোনো সমস্যায় পড়তে হবে না। তারপরেও আবারও একটা কথা বলি, যদি আপনার একান্তই কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এটা আমি আপনাকে পরবর্তীতে জানিয়ে দেবো কমেন্ট বক্সে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। বিশেষ করে নিজেদের খেয়াল রাখবেন, নিজেদের যত্ন নেবেন। Bye bye, tata.